সামনে যায় নাও।
আমার বোন কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার বোন কবরে, আমার বোন কবরে, খুনি কেন বাহিরে? আমার বোন মরল কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন?
দুনিয়াটা কি হইছে? দুনিয়াটা, আও, আও।
মাস গেলে টেহা পাবে, বেতন বুঝেন নাই। এ তো কোনো
আজকে আপনাদের জনসমক্ষে তারা এই
না, আপনি ঠিক বলছেন যে এটা একটা চাঞ্চল্যকর ঘটনা। আমাদের র‍্যাব সদস্য না, আমাদের পুলিশ সদস্য র‍্যাবে আছে বর্তমানে। তো এই বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ র‍্যাব এবং আমরা পুলিশ, অন্যান্য বাহিনী প্রত্যেকেই পিও ভিজিট করছে এবং সেই ক্ষেত্রে সবার কাছে একটা সন্দেহ যে এটা আসলে রহস্যজনক একটা ঘটনা। তো রহস্যজনক ঘটনাটা, রহস্যটা উদ্ঘাটন করার জন্য সবাই চেষ্টা করতেছে। আশা করি রহস্যটা যদি আমরা ভেদ করতে পারি, তাহলে আসামি শনাক্ত করা সম্ভব হবে এবং আসামি গ্রেপ্তার হয়ে যাবে দ্রুত।